ভাবুন তো, একটি ডিভাইস কিনলেন আর সারা জীবনে একবারও চার্জ দিতে হলো না। এক ব্যাটারিতেই একশো বছর। চীন তৈরি করলো একশো বছর চলতে সক্ষম পারমাণবিক ব্যাটারি। হ্যাঁ, চীন আবারও প্রমাণ করলো যে প্রযুক্তির দুনিয়ায় তারা কতটা অগ্রগামী। এবার তারা উদ্ভাবন করেছে একটি পারমাণবিক ব্যাটারি, যা একটি কয়েনের আকারের এবং একশো বছর পর্যন্ত চার্জ না দিয়েই কাজ করতে পারবে। এই ব্যাটারিতে তৈরি করা হয়েছে পারমাণবিক বিক্রিয়া থেকে শক্তি উৎপাদন করার প্রযুক্তি ব্যবহার করে, যাকে বলা হয় বিটা ভোল্টিক ব্যাটারি। এটি মূলত রেডিও অ্যাক্টিভ আইসোটোপ থেকে ইলেকট্রিক শক্তি তৈরি করে এবং অত্যন্ত নিরাপদভাবে এটি ব্যবহার করা সম্ভব। এই প্রযুক্তি ভবিষ্যতে স্মার্ট ঘড়ি, পেসমেকার, স্পেস স্যাটেলাইট, এমনকি ড্রোন বা সেন্সরেও ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যেখানে চার্জ দেওয়া সম্ভব নয় বা খুব কষ্টসাধ্য। এটি আমাদের প্রযুক্তিগত স্বাধীনতা এবং স্থায়িত্বে এক বিপ্লব ঘটাবে বলেই বিশেষজ্ঞরা মনে করছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি সবার জন্যই সহজলভ্য হবে? এর নিরাপত্তা কতটুকু? পারমাণবিক শব্দটা শুনলেই অনেকে ভয় পায়, কিন্তু এই ধরনের ব্যাটারি থেকে তেজস্ক্রিয়তা বাইরে নির্গত হয় না বললেই চলে। এই উদ্ভাবন নিঃসন্দেহে ভবিষ্যতের পথ দেখাবে। ভাবুন তো, একটি ডিভাইস কিনলেন আর সারা জীবনে একবারও চার্জ দিতে হলো না। ভাবতেই কেমন রূপকথার গল্প মনে হচ্ছে না? সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রযুক্তিগত বিষয় জানার জন্য সঙ্গেই থাকুন।